নমস্কার, আমি Santanu Patra, তোমরা এখন দেখছো ambition study. আমাদের আজকের আলোচনা গণিত প্রকাশ দশম শ্রেণী অনুপাত ও সমানুপাত, ratio and proportion, এটা হচ্ছে অধ্যায় ফাইভ। কষে দেখি আমরা ফাইভ পয়েন্ট থ্রিতে যাব। আমাদের পেজ নাম্বার হচ্ছে নাইনটি এইট। আমরা আজকে সলভ করব এই ম্যাথটা। এটা সলভ করার আগে আমি তোমাদেরকে অঙ্কটা দেখাচ্ছি, বইটা তোমরা পাশে রাখো, পেজ নাম্বার নাইনটি এইট বের করে নাও। দশের দাগে দুইয়ের অঙ্ক, একের অঙ্ক যেভাবে সলভ হয়েছে দুইয়ের অঙ্ক সেমভাবে সলভ হবে, ঠিক আছে। তাহলে এটা দেওয়া আছে, আমাদেরকে এই জিনিসটা দেখাতে হবে যে এটা ইকুয়াল টু ওয়ান। তাহলে চলো শুরু করা যাক। আমাদের এই যে রেশিওটা আছে, রেশিও থেকে আমরা যাব ফ্র্যাকশনে, আমাদেরকে যেতে হবে। তাহলে ফ্র্যাকশনে যদি যাই, X square divided by B Y plus C Z হচ্ছে, Y square divided by C Z plus A X হচ্ছে, আর Z square divided by A X plus B Y হচ্ছে, এটা ইকুয়াল টু ওয়ান। তাহলে এই তিনটে প্রত্যেকটার মান আলাদা আলাদাভাবে ওয়ান হবে। দেয়ারফোর আমরা লিখতে পারি যে এক্স স্কোয়ার সমান হবে এই টার্মটার সাথে ওয়ানের গুণ হলে হবে B Y plus C Z. Or এই একটা জিনিস লক্ষ্য করো, এই যে তিনটে জিনিস আছে, এ এক্স আছে একটা, একটা আছে বি ওয়াই আর একটা হচ্ছে সি জেড। তাহলে এই টার্মটাতে এ এক্স টার্মটা মিসিং আছে, তাহলে এটা আমরা কি করব, উভয় পক্ষেই আমরা এ এক্সটাকে যোগ করে দেব। ব্র্যাকেটে আমরা লিখব উভয় পক্ষে এ এক্স যোগ করে পাই। এখান থেকে আমার কমন যাবে, দুটোতে এক্স টার্মটা আছে, এক্সটা কমন যাবে, তাহলে এখানে পড়ে থাকবে এ আর এখানে পড়ে থাকবে এক্স, আর এটাকে আমি সাজিয়ে নেব A X plus B Y plus C Z. এটা একটা টার্ম হলো। এরপর এই ওয়াই স্কোয়ার সমান এটা গুণ হবে, তার মানে ওয়াই স্কোয়ার সমান C Z plus A X হবে। আমরা আর একটা করতে পারি, ওয়াই স্কোয়ার সমান C Z plus A X. এইখানে কোন টার্মটা মিসিং আছে, এইখানে যে বি ওয়াই টার্মটা মিসিং আছে, তাহলে এখানে আমরা করব উভয় পক্ষে বি ওয়াইটা যোগ করব, এখানে আমরা লিখব উভয় পক্ষে বি ওয়াই যোগ করে পাই। এখান থেকে কমন যাবে ওয়াইটা, পড়ে থাকছে বি প্লাস ওয়াই। এটাকে সাজিয়ে নেব A X plus B Y plus C Z. আমাদের যে লাস্ট টার্মটা আছে, এই যে জেড স্কোয়ারের টার্মটা, তাহলে জেড স্কোয়ার সমান বজ্রগুণন যদি করি A X plus B Y হবে। তাহলে এটা আমরা করছি জেড স্কোয়ারের টার্মটাকে নিয়ে, জেড স্কোয়ার সমান A X plus B Y. এখানে কোন টার্মটা মিসিং আছে? সি জেড টার্মটা মিসিং আছে। তাহলে আমরা করব উভয় পক্ষে সি জেড টার্মটাকে অ্যাড করব, X plus B Y plus C Z. উভয় পক্ষে সি জেড যোগ করে পাই। এখান থেকে কমন যাবে জেডটা, কমন যাবে, সি প্লাস জেড পড়ে থাকবে, আর এটা যেমন আছে থাক। এখান থেকে আমরা যেটা করব, ম্যাথটাকে আমরা আগে লিখে নিই। ম্যাথে আছে কি আছে একবার দেখিয়ে দিচ্ছি। এটাকে আমরা লিখব A by A plus X plus B by B plus Y plus C by C plus Z. ঠিক আছে, তাহলে আমরা বামপক্ষ অথবা লেফট হ্যান্ড সাইড লিখব। আমরা লিখছি A by A plus X B by B plus Y plus C by C plus Z. লক্ষ্য করো, এটা দিয়ে বোঝাচ্ছি আমি, এই জেড টার্মটা এখানে মিসিং আছে, এখানে একটা এ টার্ম মিসিং আছে এখানে। তার মানে আমাকে করতে হবে যেটা, সেটা হচ্ছে এক্স দিয়ে আমাকে উপর নিচে গুণ করতে হবে, এটার উপর নিচে এক্স দিয়ে গুণ করতে হবে। তাহলে উপরে একটা এক্স দিয়ে গুণ করছি আর নিচেও একটা এক্স দিয়ে গুণ করছি। এটাতে উপরে আমি ওয়াই দিয়ে গুণ করছি, নিচেও আমি ওয়াই দিয়ে গুণ করছি, আর এটাতে উপরে আমি জেড দিয়ে গুণ করছি আর নিচেও আমি জেড দিয়ে গুণ করছি। যারা লিখতে চাও তারা ব্র্যাকেট এখানে লিখবে। প্রথম রাশির লব এবং হরের সাথে এক্স, দ্বিতীয় রাশির লব এবং হরের সাথে ওয়াই, তৃতীয় রাশির লব এবং হরের সাথে জেড গুণ করে পাই, এই কথাটা লিখো। এই মানটা কত দেওয়া আছে তোমরা উপরে দেখো, মানগুলোকে সব সাজানো আছে। এই মানটা দেওয়া আছে A X plus B Y plus C Z, প্রত্যেকটার মানই আমরা বের করেছি, এটা প্লাস হবে, এই মানটাও সেম আছে A X plus B Y plus C Z, আর এটারও আছে A X plus B Y plus C Z. এখান থেকে আমার এলসিএম হচ্ছে A X plus B Y plus C Z, তাহলে যেমন আছে তেমনি লিখে দেবো A X plus B Y plus C Z. এটা কাটাকাটি হবে, এটা ইকুয়াল টু ওয়ান কাটাকাটি করলে এটাই আমাকে প্রমাণ করতে বলেছে, তাহলে এটা সমানই ডান পক্ষ প্রুভড। আমাদের অঙ্ক হয়ে গেল। আমাদের নেক্সট যে অঙ্ক সেটা আমরা এগারোর যে একের দাগের প্রশ্ন আছে সলভ করব। ধন্যবাদ ভিডিও দেখার জন্য। তোমাদের যদি ভালো লেগে থাকে তোমরা অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে। নতুন যদি কেউ থেকে থাকো তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে। আর অনুপাত এবং সমানুপাতের সমস্ত ভিডিও তোমরা পেয়ে যাবে প্লেলিস্টে গিয়ে, সেখানে তোমরা দেখে নিতে পারো।